আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমাদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। সম্মানিত বন্ধুরা, আজকে রোগীলিপি নিয়ে অর্গানন অফ মেডিসিন কি বলছে এই বিষয়ে সংক্ষেপে কয়েক মিনিট আলোচনা করব। রোগীলিপি নিয়ে অর্গানন অফ মেডিসিন কি বলছে, অর্গানন অফ মেডিসিন রোগীলিপি সম্পর্কে কি বলছে একটু আমরা জানবো। অর্থাৎ একজন চিকিৎসক রোগী অবজারভেশন করার জন্য বা অবজারভেশনের ক্ষেত্রে বা রোগী লিপি করার প্রাককালে, রোগী লিপি প্রস্তুতকরণের প্রাককালে কি কি বিষয় তার গুণ থাকতে হবে, কি কি বিষয় গুণাবলী একজন চিকিৎসকের থাকতে হয়, হোমিও চিকিৎসকের অবশ্যই থাকতে হবে। এই বিষয়ে অর্গানন অফ মেডিসিনের রোগী লিপি সম্পর্কে যে কয়টা সূত্র আছে, এর ফার্স্ট সূত্র হচ্ছে 83, অর্থাৎ 83 নম্বর সূত্র। এই 83 নম্বর সূত্রে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান বলছেন যে রোগী লিপি প্রস্তুতকরণের ক্ষেত্রে একজন চিকিৎসকের যে গুণাবলী থাকবে, কি কি থাকবে। নাম্বার 1, সংস্কার মুক্ত নিরপেক্ষ মন। সংস্কার মুক্ত নিরপেক্ষ মন। নাম্বার 2, সুস্থ সবল ইন্দ্রিয় শক্তি। সুস্থ সবল ইন্দ্রিয় শক্তি, দুর্বল মানুষ কিন্তু দুর্বল ইন্দ্রিয় শক্তি, দুর্বল কথা বলা হয়নি, তারা রোগী লিপি প্রস্তুত করতে গেলে সমস্যা সৃষ্টি হবে। এরপরে 3 নম্বরে বলা হয়েছে রোগী পরীক্ষাকালে, রোগী অবজারভেশনের সময় পরিপূর্ণ মনোযোগ থাকতে হবে। রোগী অবজারভেশনের সময় পরিপূর্ণ মনোযোগ থাকতে হবে অবশ্যই। এবং সর্বশেষ বলা হয়েছে রোগ চিত্র অঙ্কন, অর্থাৎ রোগী লিপি ফুটিয়ে তোলার ক্ষেত্রে বিশ্বস্ততা অর্জন করতে হবে। রোগী লিপিটা ফুটিয়ে তোলার ক্ষেত্রে বিশ্বস্ততা অর্জন করতে হবে, অর্থাৎ একটা ফেথ থাকতে হবে, রোগীর কথা যেন একটা বিশ্বস্ততার মধ্যে দিয়ে হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্মানিত বন্ধুরা, ঠিক আছে, আজকে পর্যন্ত। আমরা আগামী দিন ভালো করে আরো স্টাডি করব। আমি আজকে এই একটু অল্প সময়ে কথা বললাম। ধন্যবাদ সবাইকে।